আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। Welcome to Chadni BD ব্লগে। আজকে শুরু করব, আজকে কি কি করব, আজকে প্রচুর কাজ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে পুরো বাসাটা ক্লিন করব, দেখি কতটুকু কি করতে পারি। তাই জন্য ভেবেছি আজকে রান্না বান্নাটাও শর্টকাট করার ইচ্ছা আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন রান্নাঘরের যাবতীয় যা আছে, ট্রলিতে প্লেট, হাঁড়ি পাতিল যা ছিল আজকে সব ধুয়ে নিব। আজকে চাচ্ছি যে জাসি কিরানির মতো কাজ করার জন্য, যতটুকু পারি যতটুকু সম্ভব ইনশাল্লাহ। দেখতে থাকুন, সাথে থাকুন। এই তো এখানে প্লেট বাটি ধুয়ে নিচ্ছি। এর পাশাপাশি আমি ভাত ডাল বসিয়ে দিছি। আজকে ভাবছি আলু ভর্তা, ডাল, শুটকির ভর্তা এগুলোর মধ্যেই করব, দেখি কতটুকু কি করতে পারি। আজ বাসাটাও ক্লিন করতে হবে, যেহেতু কালকের দিনটাই আসি, তারপরে তো আমরা উপরে চলে যাব চারতলায়। তো চারতলায় চলে গেলে তখন তো নিচেরটা আমার এমনিই পরিষ্কার করতে হবে, যেহেতু এই বাসাটা আমি ব্যবহার করছি 3 মাস ছিলাম। নতুন যে ভাড়াটি আসবে তার যেন কোনো কমপ্লেন না থাকে যে নোংরা ছিল বা অপরিষ্কার ছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, যখন আমরা আসছিলাম বিলিভ মি, এত পরিমাণ নোংরা ছিল বলার মতো না। আপনার রান্নাঘরের বেসিন থেকে শুরু করে তারপরে সিঙ্ক, এগুলো আবিজাবি সব কিছু অনেকটা ময়লা ছিল। যাই হোক, শুনছিলাম ওনার নাকি 2টা বেবি ছিল, তো এতটুকু তো বুঝতে পারি একটা বেবি নিয়ে আমার এই বেহাল অবস্থা, আর ওনার তো 2টা বেবি ছিল, হয়তো এই জন্যই পারতো না। যাক, সমস্যা নেই, তখন গুছিয়ে নিছি। এখন আবার আমি পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। এখন যে আসছে ওনারও নাকি একটা বেবি। যাই হোক, এখন সব কিছু পরিষ্কার করে তারপরে এই যে চলে আসলাম মোছামুছি করার জন্য। এখানে আমি বিছনা ঝেড়ে নিব, বিছনা ঝেড়ে ঘরটর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব। ওই ফাঁকে আমার হাঁড়ি পাতিল রান্না বান্না সব কিছুই প্রায় অনেকটা ডাল ভাত হয়ে গেছে। হাঁড়ি পাতিলও ধুয়ে রেখে দিয়ে আসছি। এখন আমি আসছি বিছনা ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিব, দিয়ে ফার্নিচারগুলো মুছে নিব। মুছে তারপর আবার চলে যাব, দেখি ভর্তা কি করি না করি, মানে বুঝতে পারছি না, তখনও কোনো ডিসিশন নেইনি যে কোনটা করব বা কি করব। এদিকে তো মেয়েটা একদিকে গুছাইতেছে, আরেকদিকে ও দুষ্টামি করতেছে, এইটা বায়না ওইটা বায়না, সে বাইরে যাবে, বাইরে যাওয়ার জন্য এরকম ছটফট করতেছে। সামনে বাচ্চারা খেলাধুলা করতেছে, সে একা ভিতরে বন্দি, সেজন্য সে বাইরে যাবে। তো আমার পক্ষে তো ওকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব না, আমার প্রচুর কাজ। তারপর ভিডিও করে যা কতটা যে ঝামেলা, একমাত্র যারা ব্লগার, যারা ভিডিও করে দেয় তারাই বুঝতে পারে। যতটা সহজ দেখতে দেখা যায়, যতটা দেখেন আসলে ততটা না, 1 ঘন্টার কাজটা 2 ঘন্টা লেগে যায়। এদিকে আমি ফার্নিচার মুছতে আসছি, এদিকে মেয়েটা কান্না করতেছে যে আমার কোলে আসবে। তো ওর কান্নাটা আমার, মানে ও কান্না করুক, আমি কান্না করি, কাজ করতে চাই না, যতটুকু সম্ভব চেষ্টা করি যে ওকে নিয়েই কাজ করার। আর তাছাড়া মেয়েটা যেন কীরকম দিন দিন হয়ে যাচ্ছে, যখনই আমি কাজ করি তখনই ওর আমার কোলে উঠতে হবে, ইয়ে করতে হবে। কিন্তু যখন ওর বাবা চলে আসে তখন ও আমার কাছে আসে না। তখন যদি ওকে আমি কোলে নিতে চাই তখন আমি নিজেও শুয়ে বসে থাকি, তেমন একটা কাজ থাকে না। তখন যদি আমি নিজে কোলে নিতে চাই তাও মেয়েটা আসে না। এই তো ওই রুম, আমার বেডরুমটা পরিষ্কার করা শেষ, এখন চলে আসলাম এই রুমটায়।
এই রুমটায় যদিও কেউ থাকে না, এখন আমার ভাই আসছে আমার সাথে ঢাকা থেকে, এখন আমার ভাই থাকে। এই তো যদি কোনো গেস্ট আসে তাহলে থাকা পড়ে, আর তাছাড়া আমরা হয়তো এই রুমের খাওয়া দাওয়া করি, এই আবিজাবি ইত্যাদি। এই তো এখানে দেখছেন শুকনো মরিচ ভাজতেছি, আজকে আলু ভর্তা করব আর শুটকির ভর্তা, বাঁশপাতি শুটকির ভর্তাটা করব। আমি ভেবেছিলাম আজকে শর্টকাট করব, বিশ্বাস করবেন শর্টকাট করতে গিয়ে আমার মনে হয়েছে তার চেয়ে ভালো হতো আমি যদি সবজি বা মাছ ভুনা বা আবিজাবি কিছু একটা করে নিতাম। কারণ ভর্তাটা যতই বলি না কেন আমরা শর্টকাট, আসলে শর্টকাট হয় না, শুনতেই মনে হয় আলু ভর্তা ডাল, আসলে এতটা শর্টকাট হয় না। কারণ এগুলো করতে তারপর আলুগুলো ছোট ছোট ছিল, এগুলো ছুলতে ইয়ে করতে ওর বাবা চলে আসছে। তখন ওর বাবার সামনেই, মেয়ের বাবার সামনে আমি ভর্তা করে ওরে তাড়াতাড়ি করে দিতেছিলাম। লাঞ্চে খেতে চলে আসছে, প্রায় 1:30 বেজে গেছে। আমি ভর্তাটাই শুধু আলু ভর্তার ডাল দিয়েই খেয়ে গেছে ও, শুটকির ভর্তাটা তখন কমপ্লিটই করতে পারিনি। কি করব বলুন, আজকে তো চাচ্ছিলাম যে সব কাজ করব, সব গুছগাছ করব, আর তাছাড়া বাসা চেঞ্জ করাটা এটা তো চারটেখানি ব্যাপার না, অনেকটা অনেকটা পরিশ্রম। যতটুকু সামনে দেখছেন করতেছি তার বাইরেও তো প্রচুর কাজ বলেন। এখন এখানে আমি ভর্তাটা করে ডাল ভাত দিয়ে ওর বাবা খাওয়া শুরু করছে। আমি আবার এখানে আবার চলে আসলাম, এসে আমি শুটকির ভর্তাটা করে ফেলবো। এখানে আমি শুটকিগুলো ভেজে মরিচগুলো আর শুটকির ভর্তাতে, এই শুটকির ভর্তাটা মানে খুবই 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 টেস্ট। আপনারা যারা এখন পর্যন্ত ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই মজা হয়। কিন্তু যাদের হাত জ্বলে তারা এক কাজ করতে পারেন, সেচুনি বা অন্য কোনো কিছুর সাহায্য করতে পারেন। আমার আসলে এই ভর্তাটা আমি প্রায়ই খাই, মাসের মধ্যে 4-5 বার খাওয়াই হয়। আমার খুবই পছন্দের ভর্তা, আমার হাজব্যান্ড আমরা দুজনেই পছন্দ করি, সেজন্য আমার এখন করতে করতে এখন আর তেমন হাত জ্বালাপোড়া করে না। এই তো দেখছেন এখানে এই ভর্তাটা করতে করতে আমার হাজব্যান্ডও চলে গেছে। তারপর আমি এখানে চলে আসছি, বাসাটা ক্লিন করে নিলাম, পুরো বাসাটা ক্লিন করে নিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কিছু নিয়ে আসবো। এর মধ্যে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।